আসসালামু আলাইকুম। আমরা পড়ছিলাম সূরা আল বাকারার প্রতিদিন পাঠ, মানে কুরআন মাজিদের বাংলা অনুবাদ পাঠ। তো আমরা আজকে পড়ব সূরা বাকারা আয়াত নম্বর একুশ থেকে। তো আমরা শুরু করছি। একুশ নম্বর আয়াতে বলা হচ্ছে, হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। তারপর আমরা বাইশ নম্বর আয়াতে চলে যাব। বাইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা, আসমানকে ছাদ এবং আসমান থেকে নাজিল করেছেন বৃষ্টি, অতঃপর তার মাধ্যমে উৎপন্ন করেছেন ফল ফলাদি তোমাদের জন্য রিজিক স্বরূপ। সুতরাং তোমরা জেনে বুঝে আল্লাহর জন্য সমকক্ষ নির্ধারণ করো না। তারপর আমরা পড়ব তেইশ নম্বর আয়াত, আর আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি, যদি তোমরা সে সম্পর্কে সন্দেহে থাকো তবে তোমরা তার মতো একটি সূরা নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া তোমাদের সাক্ষীসমূহকে ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। তারপর চব্বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, অতএব যদি তোমরা তা না করো আর কখনো তোমরা তা করবে না, তাহলে আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য। পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তুমি তাদেরকে সুসংবাদ দাও, তাদের জন্য রয়েছে জান্নাতসমূহ যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। যখন তাদেরকে জান্নাত থেকে কোনো ফল খেতে দেওয়া হবে, তারা বলবে, এটাই তো পূর্বে আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল। আর তাদেরকে তা দেওয়া হবে সাদৃশ্যপূর্ণ করে এবং তাদের জন্য তাতে থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে হবে স্থায়ী। তারপর টোয়েন্টি সিক্স, নিশ্চয় আল্লাহ মাছি কিংবা তার চেয়েও ছোট কিছুর উপমা দিতে লজ্জা করেন না। সুতরাং যারা ঈমান এনেছে তারা জানে নিশ্চয় তা তাদের রবের পক্ষ থেকে সত্য। আর যারা কুফরি করেছে তারা বলে, আল্লাহ এর মাধ্যমে উপমা দিয়ে কি চেয়েছেন? তিনি এ দিয়ে অনেককে পথভ্রষ্ট করেন এবং এ দিয়ে অনেককে হিদায়াত দেন, আর এর মাধ্যমে কেবল ফাসিকদেরকেই পথভ্রষ্ট করেন। সাতাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, যারা আল্লাহর দৃঢ়কৃত অঙ্গীকার ভঙ্গ করে এবং আল্লাহ যা জোড়া লাগানোর নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে এবং জমিনে ফাসাদ করে, তারাই ক্ষতিগ্রস্ত। এরপর টোয়েন্টি এইট, কীভাবে তোমরা আল্লাহর সাথে কুফরি করছো অথচ তোমরা ছিলে মৃত, অতঃপর তিনি তোমাদেরকে জীবিত করেছেন, এরপর তিনি তোমাদেরকে মৃত্যু দিবেন, অতঃপর জীবিত করবেন, এরপর তাঁরই নিকট তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। উনত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, তিনি জমিনে যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করেছেন, অতঃপর আসমানের প্রতি খেয়াল করলেন এবং তাকে সাত আসমানে সুবিন্যস্ত করলেন, আর সব কিছু সম্পর্কে তিনি সম্যক জ্ঞাত।
এরপর তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আর স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদেরকে বললেন, নিশ্চয় আমি জমিনে একজন খলিফা সৃষ্টি করছি। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে তাতে ফাসাদ করবে এবং রক্ত প্রবাহিত করবে? আর আমরা তো আপনার প্রশংসায় তাসবিহ পাঠ করছি এবং আপনার পবিত্রতা ঘোষণা করছি। তিনি বলেন, নিশ্চয় আমি জানি যা তোমরা জানো না। তো এই হলো আমাদের সূরা আল বাকারার একুশ থেকে তিরিশ মোট দশটি আয়াত। পরবর্তীতে আমরা বাকি আয়াতগুলো পড়বো ইনশাআল্লাহ। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।